আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। وقال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. প্রিয় দর্শক, বেশ কয়েকদিন চলে গেল যে আপনাদের জন্য কোনো খেদমত করতে পারিনি। বিভিন্ন দিক থেকে প্যারেশানিতে থাকায় আপনাদের খেদমতে কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। তো এখন থেকে আবারও নিয়ত করেছি যে আপনাদের খেদমতে বিভিন্ন দোয়া মাসআলা সমূহ ভিডিও আকারে প্রকাশ করব, যাতে করে সেখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারেন, শিখতে পারেন, বুঝতে পারেন। তো আমি বলবো, আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং যারা আগে থেকে আছেন তাদেরকেও অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই। আমি চাইবো আপনারা প্রতিটি ভিডিওতে আপনাদের যত প্রশ্ন আছে সে প্রশ্নগুলোকে কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের জবাব অনুযায়ী এক একটা ভিডিও তৈরি করব, যাতে করে আপনাদের এখান থেকে অনেক কিছু শিক্ষা হয়ে যায়, জানা হয়ে যায়, বোঝা হয়ে যায়। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহের থেকে একটি হাদিস পাঠ করেছি। উক্ত হাদিসটি হচ্ছে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। অর্থ হচ্ছে গীবত জিনা থেকে কঠিন গুনাহ। অর্থাৎ গীবত এমন একটি গুনাহ যে গুনাহটি একটা মানুষ জিনা করলে যতটুকু হয় তার চেয়েও প্রচন্ড গুনাহ। কেন এটা, কেন এই এত বড় গুনাহ কেন হয়? গীবত কাকে বলে সেটা আমরা জানা দরকার, বোঝা দরকার। গীবত বলা হয় অপর এক ভাইয়ের এমন গুণ মানুষকে বর্ণনা করা, মানুষের সামনে প্রকাশ করা, যে গুণটা প্রকাশ করলে ওই ভাই অনেক কষ্ট পায়, মনে অনেক কষ্ট লাগে। অর্থাৎ একটা মানুষ মদ পান করে, এই মদ পান করাকে আর এক ভাইয়ের সামনে বলা যে অমুকে মদ পান করে। একটা মানুষ চুরি করে, তার ব্যাপারে আরেকজন মানুষকে বলা যে সে চুরি করে, ইত্যাদি। একটা মানুষের খারাপ গুণকে অপর আরেক ভাইয়ের কাছে বলে দেওয়া, এটাকে বলা হয় গীবত।
উত্তম কাজ হচ্ছে যে গুনাহ করেছে, যে কাজটা করেছে, যে খারাপ কাজটা করেছে, তাকে তার খারাপ কাজ সম্পর্কে বলে দেওয়া, যাতে করে সে ওই কাজ থেকে ফিরে আসতে পারে। কিন্তু আমরা কি করি, এটাকে সমালোচনা করি, সমালোচনা একজন আরেকজনের কাছে বলা বলি করি, আরেকজন আরেকজনের কাছে বলা বলি করি, সমালোচনা করি। এই সমালোচনার নামটাই হচ্ছে গীবত। অর্থাৎ আমাদের এক ভাই অথবা বোনের গীবত দোষটাকে অন্য এক ভাই বা বোনের কাছে বলা, এটাকে বলা হয় গীবত। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হচ্ছে জিনা করার চেয়েও কঠিন গুনাহ। কারণ আপনার আমার দায়িত্ব হচ্ছে একটা মানুষ ভুল করবে, ভুল পথে চলবে, তাকে শুধরে দেওয়া, তাকে শুধরে দেওয়া, তাকে বলে দেওয়া যে এটা আপনি ভুল করেছেন, এটা হলো সঠিক, এটা ভুল। যদি সে না মানে তাহলে সে তিরস্কৃত হবে, সে সমালোচিত হবে। কিন্তু আমরা কি করি, তার এমন কঠোর সমালোচনা করি যে সে ভুল থেকে ফিরে আসবে দূরের কথা, সে ভুলটা আরো বেশি করে। কারণ আমাদের আছে এখন ফেসবুক, আমাদের মধ্যে যদি কেউ ভুল করে তাহলে সরাসরি ফেসবুকে স্ট্যাটাস মেরে দিলাম যে শুধরে নিও অমুক, তুমি তো এই ভুল করেছো। এই ফেসবুকের কারণে, এই স্ট্যাটাসের কারণে যাও সে হেদায়েতের পথে আসতো, সে ভুল বুঝে আবার ফিরে আসতো, কিন্তু সে ভুল বুঝবে তো দূরের কথা, সে আরো উল্টা বুঝে সে আরো ভুল করতে থাকে। তো তার ভুলের রাস্তাকে আমরা সুগম করে দেই, সহজ করে দেই। কেন? তাকে না বলে সরাসরি ফেসবুকের মাধ্যমে বলে দেওয়ার কারণে সে যতটুকু পরিবর্তন হতো তার চেয়ে অপরিবর্তন বেশি হতে থাকে। এই জন্য প্রিয় দর্শক, আমাদের কাজ হচ্ছে মানুষ ভুল করবেই, তার ভুলটা গোপনে বলা যাবে না কারো কাছে, তার ভুলটা আমাদের ধরিয়ে দিতে হবে। আমরা যখন তার ভুলটা ধরিয়ে দিব তখন সে পরিবর্তন হয়ে যাবে। যদি পরিবর্তন না হয় তাহলে সে তিরস্কৃত হবে, সমালোচিত হবে। কিন্তু প্রথম অবস্থায় আমাদেরকে কাজ হচ্ছে তাকে বুঝিয়ে দেওয়া, তার ভুলগুলো ধরিয়ে দেওয়া, সমালোচনা না করা, সমালোচনা থেকে তাকে মুক্ত রাখা, যাতে করে সে ফিরে আসতে পারে লজ্জিত না হয়ে।
আর যদি আমি লজ্জাই দিয়ে দিই তাহলে তাকে কি হেদায়েতের পথ দেখাবো? তাকে তো আমি অপমানিত করলাম, সে আমার কাছে লজ্জিত হয়ে গেল, সে আমার কথা কিভাবে মানবে? সে বরং আমার কথা মানার চেয়ে উল্টোটা করবে। এই জন্য আমাদের সমাজে আমি বা আমরা সবাই ভুলের ঊর্ধ্বে নয়। এই জন্য আমরা ভুল করতে পারি, আমাদের সিদ্ধান্ত ভুল হতে পারে। এই জন্য আমরা নিজেকে পরিবর্তন করব, নিজেদের ভুলগুলোকে খুঁজে খুঁজে বের করে তা পরিবর্তন করব, তা শুধরে নেব। এবং কেউ যদি ভুল ধরে দেয় সেটাও আমরা শুধরে নেব, এবং কেউ যদি ভুল করে সেই ভুলটা আমরা ধরিয়ে দেব যাতে করে সে শুধরে নিতে পারে। এটা আমাদের অবশ্যই সবসময় চিন্তা করতে হবে, কেননা এক মুসলমান আরেক মুসলমান হচ্ছে ভাই। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। এছাড়া আরেকটি হাদিস আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এক মুসলমান আরেক মুসলমানের আয়না স্বরূপ, অর্থাৎ নিজে আয়নার মধ্যে যেমন নিজের চেহারাটাকে দেখা যায়, কোন জায়গায় খুঁত আছে, কোন জায়গায় সমস্যা আছে সেগুলো দেখা যায়, ঠিক তেমনি ভাবে এক মুসলমান আরেক মুসলমানের দোষগুলো দেখতে পারে। এই জন্য সেই দোষগুলোকে পরিবর্তন করার জন্য বলতে পারে। আমি যদি আমার চেহারা না দেখতে পারি, চেহারার মধ্যে কি আছে না আছে, তাহলে এটা পরিবর্তন করতে পারবো না, এটা শুধরাইতে পারবো না। আর যখন আয়নার সামনে দাঁড়াবো তখন আমার চেহারা দেখা যাবে, কোনো সমস্যা থাকলে, কোনো ময়লা থাকলে সেটা সরাতে পারবো। এই জন্য প্রিয় দর্শক, আমরা আমাদের ভাইদেরকে ভুল হলে তাদের ভুলগুলো ধরিয়ে দিব এবং তাদেরকে শুধরানোর চেষ্টা করব। এরপরও যদি শুধরিয়ে নাই যায় তখন আমরা দেখব সেই ভুলটা কি ধরনের। যদি সেই ভুলটা শুধু তাকেই ক্ষতিগ্রস্ত করে তাহলে আমরা তার সমালোচনা করতে পারবো না। যদি তার ভুলটা আমাদের ইমানের উপর অ্যাটাক করে, যদি তার ভুলটা সকল মানুষের কাছে ছড়িয়ে যাওয়ার মতো হয়ে যায়, তখন তাকে কঠিন হাতে দমন করতে হবে। এই জন্য প্রিয় দর্শক, যে ভুলটা যতটুকু তার অ্যাকশন ততটুকু নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এবং আপনাদের সবাইকে, আমাকে এবং আপনাদের সবাইকে হেদায়েতের পথের উপর অটল থাকার তৌফিক দান করুক এবং আমাদের যত ভুল ত্রুটি আছে মাফ করে আমাদেরকে সব সময় হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।